আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে যাচ্ছি হচ্ছে আমাদের সিংড়া হাটে, নাটোর জেলার সিংড়া উপজেলার হাটে। প্রিয় দর্শক, আজকে হাটে যাওয়ার উদ্দেশ্য ছিল হচ্ছে গরু কিনতে যাব বা হচ্ছে গরু দেখতে যাব যে বাজার দরটা কেমন, এবং গরু যদি পছন্দ হয় তাহলে হচ্ছে আপনার হাট থেকে গরু কিনে আসবো। যাওয়ার টাইমে মনে করলাম যে আপনাদেরকে আমাদের সিংড়া হচ্ছে যে আইসিটি ভবন সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের পলক সাহেব করে গেছিলো, তিনি তো এখন আর নাই। যে সিংড়া যে কাজগুলো করছে উনি অনেক মারাত্মক কাজগুলো করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কাজ করতেছে। আমি মনে করলাম যে যেহেতু যাইতেছি আপনাদেরকে একটু এখানে দেখাই। আর আমাদের এটা হচ্ছে অবস্থা হচ্ছে চলন বিলের মধ্যে একবারে। আপনার চলন বিলের নাম সবাই শুনছেন। আসলে কি উনি যেগুলো কাজ করছে রাস্তাঘাট অনেক সুন্দর করছে, কিন্তু বলে না সারা বছর ভালো কাজ করে এসে লাস্টে একটু খারাপ কাজ করছে দেখে ওনার হচ্ছে যে দুর্নামটা হয়ে গেছে। একটা কথা আছে না যে আমরা বাঙালি যে একটা কথা বলি না যে যদি 1 কেজি দুধের মধ্যে এক ফোঁটা চেনা পড়ে ওই দুধটা হচ্ছে নষ্ট হয়ে যায়। এমন হচ্ছে পলক সাহেব যে কাজটা করে গেছে। আচ্ছা, ওটা যাই হোক, পরে চলে গেছিলাম হচ্ছে আপনার এই সিংড়াহাটটা। আপনার যদি কেউ আসতে চান তাহলে হচ্ছে আপনারা যদি বগুড়া দিয়ে আসেন তাহলে আপনার হচ্ছে এই বগুড়া থেকে সোজা চলে আসবেন সিংড়া বাস স্ট্যান্ডে, আপনার নামাই দিয়ে বাস স্ট্যান্ডের এখান থেকে 2 মিনিট লাগবে সিংড়াহাটে আসতে। আর যদি আপনার হচ্ছে নাটোর দিয়ে বা নাটোরের দিক দিয়ে রাজশাহী থেকে বা এর থেকে ঢাকা থেকে আপনারা আসতে চান তাহলে আপনারা হচ্ছে নাটোর বাস স্ট্যান্ডে নেমে বা সিংড়া বাস স্ট্যান্ডে নেমে যাবেন। নেমে যে আপনার সিংড়া বাস স্ট্যান্ডের আগেই হচ্ছে এই হাটটা অবস্থিত হয়। প্রিয় দর্শক, আমি মনে করলাম হচ্ছে আপনাকে হাটে ভিডিও মানে আপনার ওভাবে দেওয়া হয় নাই গরুর ভিডিও। আপনার মনে করলাম যে একটু গরুর ভিডিও দেখায়, গরু যেহেতু মেন কথা আজকে আবহাওয়াটা ছিল হচ্ছে মেঘ, সকালে মেঘ হয়েছিল, মেঘের কারণে মনে করলাম হচ্ছে যাবো না। পরে দেখলাম যে মেঘ ছাড়ছে, পরে আমাদের এখান থেকে সবাই যাচ্ছে, তাই মনে করলাম যাই দেখি, যদি কপালে থাকে তাহলে গরু কিনবো, না হলে কিনবো না, দেখে চলে আসবো। আজকের বাজারটা মোটামুটি ছিল। আমিও আপনার হচ্ছে একটি গরু কিনছি, আপনাদেরকে আমি গরুটা পরের ভিডিওতে আমি দেখাবো কোন গরুটা কিনছি। মানে গরু কেনার টাইমে আমি ভিডিও করতে পারি না এই গরুটা। মানে আপনার হচ্ছে আমি একটা গরু কিনছি, আপনাদেরকে আমার বাসায় আপনি ধরেন নিয়ে আসছি গরুটা, পরবর্তীতে আপনাকে ভিডিও করে দেখাবো গরুটা কত দিয়ে কিনছি। বা আপনার হচ্ছে গরুটা কিনছি হচ্ছে আপনার 1,20,000 টাকা খরচ পড়ছে। আমার গরুটা পছন্দ হয়েছে দেখে ওই গরুটা আমি হচ্ছে কিনছিলাম। ধরেন আমাদের সিংড়াহাটে প্রায় অনেক গরু উঠে, প্রায় আপনি দেখতে পাচ্ছেন যে গরুর হচ্ছে এখানে ষাঁড় গরুই আপনার এই হাটে বেশি ওঠে। এই সিংড়া হাটে ষাঁড় গরু আছে, আপনার যে ছোট বকন গরু বা হচ্ছে গাভী গরু এগুলো পাশে উঠে অল্প, কিন্তু ষাঁড় গরুর হাটটা এখানে জমজমাট বেশি। আমি আপনাদেরকে আগেই বলছি হচ্ছে আমি এখন কসাই গরু কিনবো, কসাই গরু কিনবো। এই জন্য আমি এখন আর দেশি গরু বা আপনার যে শাহিওয়াল বা হচ্ছে নেপালি যেগুলো গরু আছে ওগুলো গরু আর কিনবো না। কারণ আপনার হচ্ছে আমি এবার কিনে দেখছি যে আপনি এখন যদি আমি কসাই গরু কিনি, আপনাকে আগেই বলছি আমি যদি এখন কসাই গরু কিনি তাহলে এটা আমি হচ্ছে রোজার ঈদে বা সব রাতে আমি হচ্ছে গরুটা বেচতে পারবো। এটা হচ্ছে আমার নিয়ত ছিল যে আমি এখন যদি কষাই গরু কিনি তাহলে আমি সব রাত বা রোজা ঈদে বেচতে পারবো। আর কোরবানির টার্গেটটা আপনাকে বলছি যে কোরবানি ঈদে হচ্ছে অত বড় গরু কিনবো না। এবার যেহেতু আপনারা জানেন যে এবার কত টাকা গরুতে আমি লস খাইছি, এটা এখন আমার কপালে ছিল ভাই, এটাই হচ্ছে কথা। এই জন্যে আমি আপনার হচ্ছে আপনারা জানেন আমি এখন যেভাবে গরু লালন পালন করবো সেটা হচ্ছে বুঝে শুনে গরু লালন পালন করবো, যেন আর লস যেন না হয়। এখন আপনার হচ্ছে যে গরুগুলো হচ্ছে দেখায় যে আপনি মনে করেন যেগুলো সব ষাঁড় গরু এখানে সব বান্ধা আছে, সব কচ্চা গরু আপনাদেরকে দেখাইতেছি। কিছু কিছু দেশি যেগুলো ভালো লাগতেছে দেশি গরু সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। এবং দেশি গরুর দাম কচ্চা গরু থেকে দেশি গরুর দাম হচ্ছে আপনার মোটামুটি প্রায় পার্থক্য কম না, মানে ওই আপনার হচ্ছে আরেকটা বিষয় দেখলাম যেটা বড় গরুর থেকে আপনার হচ্ছে এই ছোট যেগুলো বাছুর গরু বা আপনার হচ্ছে যেগুলো হচ্ছে মাঝারি বা মাঝারিতে একটু ছোটো, সেগুলো আপনার হচ্ছে দাম একটু বেশি দেখা যেটা মনে হলো, কিন্তু বড় গরুর ওই দামটা আপনার নাই। যেগুলো আমরা পালার গরু, আপনারা জানেন যে পালার গরু সবসময় হচ্ছে দাম বেশি হয়, কাটাই করার থেকে আপনার যে পালার গরু ওইগুলোর দাম এটা সবসময় আপনারা জানেন সবসময় বেশি হয়। এ কারণে হচ্ছে আপনাদেরকে এই ভিডিওটা আজকে হচ্ছে মূলত করা। প্রিয় দর্শক, আপনারা আরেকটা জিনিস দেখবেন যে এখানে আবার আমাদের দেখেন এখানে চলন বিলের দেখতে, চলন বিলের পাশে যেহেতু হাট, এখানে আবার আপনার হচ্ছে যেহেতু 3 মাস 4 মাস পানি থাকে নদীতে বা 5 মাস পানি থাকে, পানি থাকার যেখানে আপনাদের নওগাঁর দিক যে হচ্ছে যে ইয়া আছে ওখানকার মানুষ হচ্ছে আপনার নৌকা নিয়ে আসে। নৌকা নিয়ে এসে আমি ওখানে গেছিলাম ওই সাইডে একটু, আর জন্য আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই যে ওখানে ওই সাইড থেকে হচ্ছে আপনার নৌকা নিয়ে আসে, নৌকা নিয়ে এসে হচ্ছে এখানে এই হাটে আসে গরু কিনতে, এবং গরু কিনতে আসে এবং গরু বিক্রি করতেও আসে। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিও এ পর্যন্ত ছিল। আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এবার আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।